গুটি কয়েক মানুষ চায়না যে মালয়েশিয়া সহ ইরাক সহ যত ধরনের শ্রমবাজার বন্ধ আছে তারা খুলতে চায় না, কারণ তারা চায় অবৈধভাবে মানব পাচার করতে। কারণ অবৈধভাবে মানব পাচার করলে আপনার অনেক মুনাফা, আর যারা বৈধভাবে পাঠায় তাদের মুনাফা কম। কারণ যদি অবৈধভাবে লোকটা পাঠায় তাহলে সে লাখ লাখ টাকা কামাইতে পারতেছে, কিন্তু যদি বৈধভাবে যায় লোকটা সে হাজার হাজার টাকা কামাবে, সে লাখ কামাইতে পারবে না। এই জন্য তারা চায় গুটি কয়েক লোক আছে যে অবৈধভাবে মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে যেসব দেশে বন্ধ আছে এই দেশে অবৈধভাবে লোক যাবে, তারা অবৈধভাবে পাঠাইতে পারলে বেনিফিট। এই জন্য সাধারণ যারা আছি আমরা আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই দেশের কোনো গাফুলিতে, এই সরকারের কোনো গাফুলিতে নাই। এই এই দেশের সরকার মানব মানববন্ধন, আমাদের যেই মানববন্ধনের ব্যাপারে তাকে আগেও জানানো হয়েছে, এর আগেও আমরা একটা মানববন্ধন করছি, আজকে দ্বিতীয়বারের মতো আমরা আশা করব ইনশাআল্লাহ ডাক্তার ইউনূস সাহেব আমাদের কথা শুনবেন এবং ইউনূস সাহেব হচ্ছে জনবান্ধব লোক, আমাদের কথা শুনবে এবং তারা আমাদের কথা রাখবে। কারণ হচ্ছে আমরা বৈধ কথা বলছি, আমরা অবৈধ কথা বলতেছি না। আমরা বৈধ বাজার খুলতে চাচ্ছি, আমরা তো অবৈধ বাজার খুলতে যাচ্ছি না। শুধুমাত্র কয়েকটা স্বার্থবাদী লোক, শুধুমাত্র কয়েকটা স্বার্থবাদী লোক চায় না যে মালয়েশিয়া সহ যত বন্ধ দেশ আছে না খুলুক, কারণ তারা অবৈধভাবে পাঠালে বিশাল টাকার খনি ওইখানে। এবং অবৈধভাবে যারা যাচ্ছেন তাদেরকে একটা মেসেজ দিতে যাচ্ছি যে অবৈধভাবে যায় না ভাই, জীবনের রিস্ক নিয়ে। আজকে আপনি কিছু টাকা কমের জন্য অবৈধভাবে যাবেন, কিন্তু কালকে দেখা যাবে আপনার জীবন আর জীবন নাই, সে মৃত্যুর পথে চলে যাবে। দেখেন দুই হাজার তেরো চোদ্দো সালে কিছু লাশ পাওয়া গেছে বাঙালিদের মালয়েশিয়াতে, পরে এই সব সার্ভে করে দেখা গেছে যে ওটা বাঙালিরা, কারণ একমাত্র অবৈধভাবে গেছে। কিন্তু বৈধভাবে গেলে একটা লোক ঢুকতে পারুক আর না পারুক, সে বাংলাদেশে রিটার্ন আসবে, তার জীবনটা নিয়ে নিয়ে আসবো। তাই সবাইকে বলবো অবৈধভাবে কেউ যাবেন না, রিক্রুটিং মালিকদের সাথে যোগাযোগ করে বৈধভাবে যান এবং আরএল দেখে যান, অবৈধভাবে কোনো দেশে যাবেন না। কারণ আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদেরকে চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত এবং বাংলাদেশ সরকার চায় যে বৈধভাবে যাক, বৈধভাবে রেমিটেন্স আসুক। ধন্যবাদ। আমার পরিচয় মোহাম্মদ সোহেল, সোহা ওভারসিজ লিমিটেড, সাতাইশশো চৌরাশি আরএল।